প্রতিদিন সকালটা শুরু হয় এই ধুলাবালি ময়লা পরিষ্কার দিয়ে। ফ্লোর তো রেগুলারই ক্লিন করতে হয়, আর বাথরুম কি বলবো, দেখেই মেজাজ খারাপ। দুই দিন পর পর না ক্লিন করলে তো অবস্থা শেষ। সামনেই রমজান, রোজা রেখে এগুলো কাজ করা যে কতটা কষ্ট। এসব ভাবতে ভাবতে আমার চোখে পড়লো Mr Hommies পেজের একটি দারুণ ক্লিনিং কম্বো। এরপর তাদের ওয়েবসাইটে গিয়ে আমি এই কম্বোটি নিয়ে আরও কিছু ডিটেলসে দেখলাম। আমার এমন একটা কম্বোই দরকার ছিল, তাই দেরি না করে অর্ডার করে ফেললাম। আজকে কম্বোটি চলে এসেছে, চলুন আপনাদের সাথে সবগুলো প্রোডাক্ট শেয়ার করি। প্রথমে এক এক করে সবগুলো প্রোডাক্ট সেট করে নিলাম। এখন শুরু করি ক্লিনিং। Let's go. প্রথমেই three in one floor brush. এই ব্রাশটায় দুই পাশে ব্রাশ, আরেক পাশে হুইপার। ফ্লোর স্ক্রাবিংয়ের জন্য পারফেক্ট। প্রথমেই আমি বারান্দায় ধুলো ময়লা কর্নার সাইডের যেখানে হাত যায় না সেই জায়গাগুলোতে এই ব্রাশ দিয়ে ক্লিন করে পানি দিয়ে ধুয়ে নিলাম, আর জমে থাকা পানি হুইপার দিয়ে টেনেও আনতে পারলাম। এরপর এই অ্যালুমিনিয়াম মপটা দিয়ে ফ্লোরটা মুছে নিচ্ছি। সাথে এক্সট্রা এই বাকেটটাও নিয়েছি Mr Hommies থেকে, যাতে পানি টেনে নিতে একদম কষ্ট হবে না। আর মোপটা দিয়ে ঘর মোছা খুব ইজি, আর খুব সুন্দর করে স্কুইজ করলে পানি ঝরে যায়, আর ওয়াশ করাও একদম সিম্পল। এবার আমি ডাস্টারটা ব্যান করে জানলাগুলো পরিষ্কার করে নিলাম, আর ডাস্টারটা লং করে নিয়ে ঘরের কোনায় ঝুল মাকড়সা ঝেড়ে নিলাম। তারপর আমি ওয়াশরুম ক্লিন করা শুরু করলাম। কমোড ক্লিনিং কী যে ঝামেলা লাগে আমার, কি বলবো, কিন্তু এই সিলিকন কমোড ব্রাশ দিয়ে কমোড ক্লিন করা খুব ইজি, আর খুব সুন্দর করেই ক্লিন করে কর্নারগুলো, এবং দেয়ালে সুন্দর করে রাখার জন্য কিন্তু একটি হোল্ডারও থাকছে এটার সাথে। আর সাথে এই কর্নার ক্লিনিং ব্রাশটা দিয়ে সাবান রাখার জায়গা, বেসিনগুলোর কর্নারগুলো সহজেই ক্লিন করে নিলাম। আর লাস্টলি বলবো এই কম্বোটার সাথে ফ্রি দেওয়া ডাবল লেয়ারের ডিশ ওয়াশারটা নিয়ে। প্লেট বা হাঁড়ি পাতিল ধোয়ার জন্য কিন্তু এটা খুব হেল্পফুল। এতে ময়লা আটকে থাকে না এবং হাতেও কোনো ধরনের ঘষা লাগে না। সো গার্লস, ঝামেলা ছাড়াই ঘর ঝকঝকে রাখতে আমার মতো আপনারাও অর্ডার করে ফেলুন এই কম্বোটি।